গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিভাগের আয়োজনে প্রাণী সম্পদ প্রদর্শনী। পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দফতরের পরিচালনায় গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির প্রাণী সম্পদ বিভাগ আয়োজনে প্রাণী সম্পদ প্রদর্শনী। এই কর্মসূচির শুরুতে বর্ণাঢ্য শোভাযাত্রা গোঘাট বিএলডিও অফিস থেকে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতিতে এসে পৌঁছায়। উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, হুগলি জেলা পরিষদের মৎস্য ও প্রাণী সম্পদ বিভাগের কর্মাধ্যক্ষ নির্মাল্য চক্রবর্তী। আজকের এই বিশেষ কর্মসূচি সম্পর্কে তারা বলেন, বিকল্প অর্থনৈতিক ব্যবস্থা হিসেবে প্রাণী সম্পদ বিভাগকে কিভাবে আরও উন্নততর পর্যায়ে পৌঁছানো যায় সেই ব্যাপারে সচেতন করার জন্যই এই কর্মসূচি। আশা করি আগামী দিনে এই প্রকল্প থেকে বিস্তীর্ণ গোঘাটের অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া মানুষজন অনেক উপকৃত হবেন। হুগলির গোঘাট থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
বড়ুয়া উনি এসে গেছেন, ওনার মূল্যবান বক্তব্য আমরা শুনবো এবং আপনারা শুনবেন। তাই এই অঞ্চলে যে সমস্ত প্রাণী পালক আছেন তাদেরকে আমরা সাদর আমন্ত্রণ জানাই আমাদের এই প্রাণী প্রদর্শনীতে অংশগ্রহণ করার জন্য। আমাদের বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে এই প্রাণী প্রদর্শনী অনুষ্ঠান সাফল্যিত করে তুলুন। এখানে প্রাণীদের সম্পদের কুইজের ব্যবস্থা আছে এবং যারা ভালো প্রাণী পালক আছেন তাদের পুরস্কার দেওয়া হবে।
পানি সম্পদ দপ্তর, আমাদের হুগলি জেলার পানি সম্পদ দপ্তর, আপনারা অনেকেই জানেন যে ইতিমধ্যেই আমাদের পশ্চিমবঙ্গের যে পানি সম্পদ দ্বারা স্বীকৃত হয়েছে বলতে আমাদের পশ্চিমবঙ্গের যে সমস্ত জেলা আছে, জেলার পানি সম্পদ দপ্তরের কাজের মূল্যায়নে আমাদের হুগলি জেলা পানি সম্পদ দপ্তর সেরা সেরা হিসাবে বিবেচিত হয়েছে ইতিমধ্যেই, এবং সেরা সেরা হিসেবে বিবেচিত হয়েছে। আর আমরা 13টা এই বিভাগ ছিল, যে বিভাগের মধ্যে প্রতিযোগিতা হয়েছিল, এই 13টা বিভাগকে মিলিয়ে আমরা সেরা সেরা হয়েছিলাম। এবং আমরা 5টি বিভাগে আলাদাভাবে প্রাইজ পাই। সেটা হচ্ছে এগ প্রোডাকশানে হয়, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন অর্থাৎ কৃত্রিম প্রজননে হয়, আমাদের দুধ প্রোডাকশানে হয়। এইরকমভাবে আমরা 5টা সেগমেন্টে 5টা বিভাগে আমরা প্রাইজ পাই। এই প্রাইজ পাওয়ার মানে আমাদের আজকের দিনে যে আমাদের প্রাইজ পাওয়ার যে কি বলবো, প্রাইজ পাওয়ার যে ঘটনাটা, সেটা আগামী দিনে আমাদের কাজের অনুপ্রেরণা। আমাদের হুগলি জেলা পানি সম্পদ দপ্তরে সবসময় হুগলি জেলা একটা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে। তেমনই আমাদের এখানকার বিএলডিও সাহেব আছেন ফাল্গুনী চক্রবর্তী মহাশয়, যিনি আজকে একটা পশু প্রদর্শনী আয়োজন করেছে। আমাদের মাননীয় সভাপতি সাহেব বলল বা পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় সাহেব বলল যে আমাদের মূল বার্তাটা হচ্ছে মানুষের মধ্যে আমাদের পানি সম্পদ দপ্তরের দ্বারা যে স্বাবলম্বী হওয়া যায় সেটাই মূল বার্তা মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। কেননা আমাদের মোদী সরকারের আমলে যে বেকারত্বের যে হারে পৌঁছেছি আমরা, সেই বেকারত্বের হারকে দূর করতে গিয়ে আমাদের মানবিক সরকার, আমাদের মামাটি মানুষের সরকার চেষ্টা করছে প্রত্যেক মানুষকে, বিশেষ করে মামাটি মানুষের সরকার চাইছে মহিলারা যাতে স্বাবলম্বী হয় এবং এই প্রাণী সম্পদ দপ্তর দ্বারা উপকৃত হয়। এটা আজকের যে আমাদের প্রদর্শনী, এর মূল বার্তা হচ্ছে যে প্রত্যেক পুরুষ মহিলা নির্বিশেষে সবাই যাতে স্বাবলম্বী হয়, প্রাণী সম্পদ দপ্তর দ্বারা উপকৃত হয়। নির্মাল্য চক্রবর্তী, আমি হুগলি জেলা পরিষদের মৎস্য এবং প্রাণী সম্পদ দপ্তরের কর্মাধ্যক্ষ।
জানেন, সারা ভারতবর্ষের অর্থনীতি বলছে সবচেয়ে বেকারত্বের ভাগ এই মোদী সরকারের আমলে 2014 থেকে 2000 আজকে 24, সেই বেকারত্বকে হার মানাতে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর নবতম উদ্যোগ যে পশু পালনের মধ্যে দিয়ে হাঁস, মুরগি, গরু, ছাগল পালনের মধ্যে দিয়ে একটা বিকল্প আয়, সেই বিকল্প আয়ের মধ্যে দিয়েও যে বাংলার অর্থনীতিকে মজবুত করা যায়, একমাত্র বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটা পরিষ্কার করেছেন। আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন হুগলি জেলা পরিষদের কর্মাধ্যক্ষ প্রাণী সম্পদের আমাদের নির্মল্যবাবু উপস্থিত রয়েছেন। আমরা সবাইকে সঙ্গে নিয়ে আজকে সবাইকে সঙ্গে নিয়ে আমরা একটা র্যালির মাধ্যমে মানুষকে এই বার্তা দিতে চাই যে আপনারা জানেন আজকে 23শে জানুয়ারি নাথুরাম গডসের হাতে আমাদের ভারতবর্ষের যিনি মহান নেতা মহাত্মা গান্ধীর প্রয়াণ দিবস, সেই দিবসকে সামনে রেখে এবং প্রাণী সম্পদ বিকাশের আজকেই শেষ দিন। আমরা 19 তারিখে শুরু করেছিলাম, সেটার আজকেই শেষ দিন। সব মিলিতভাবে আমরা বিএলডি অফিস থেকে একটা র্যালির মাধ্যমে এই এলাকার মানুষকে বোঝাতে চাইছি যে আপনারা আসুন, বিকল্প আয় হিসাবে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিভিন্ন রকম অনুদানের মধ্যে দিয়ে আপনারা গরু, ছাগল, হাঁস, মুরগি প্রতিপালন করুন, তার মাধ্যমে আপনারা বিকল্প আয় পাবেন। এই র্যালিটাই আমরা করলাম মাত্র।
এরপর দাদা আর কি কি হবে এখানে?
আমাদের প্রোগ্রাম রয়েছে, বিভিন্ন ডাক্তারবাবুরা রয়েছেন, তারা মানুষকে বোঝাবেন যে উন্নত প্রজাতির হাঁস, মুরগি, গরু, ছাগল চাষ করলে আরও বেশি করে কিভাবে অর্থনীতি মজবুত করা যায় সেই বিষয়টা ওনারা বলবেন।